Some kind of pressure. There you go. He went after it because they were.
Seems the ball was full and brings up.
Catch it is the call, but it will go over the fielder's head as Saif, and what a way to bring up his fifty here. And it's a Nexus pay four as well. End of over number six.
Now then. Yep. It should be taken, and it is taken. And it is a rocket out. He'll be very, very disappointed because he was closing in on his uh, fourth.
Comfortable enough. Yeah, disappointment. Agonizingly close to
West ইন্ডিজের বিপক্ষে যেন আগুন ঝরালেন বাংলাদেশের ওপেনিং জুটি। অল্পের জন্য সেঞ্চুরি মিস করল সৌম্য, হতাশায় আউট হলেন সাইফ হাসান। সাইফ হাসান ও সৌম্য সরকার মিলে করলেন এমন ব্যাটিং যাতে কেঁপে উঠেছে পুরো স্টেডিয়াম, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। ষোলোতম ওভারে রোস্টেন চেজের বলে লং অনে ক্যাচ দিয়ে আউট হন সাইফ। তাতে বাহাত্তর বলে ছয় ছক্কায় আশি রানের বিধ্বংস ইনিংস খেলে ফেলেন তিনি। তখন দলের স্কোর একশো ছাপ্পান্ন। বাংলাদেশের ওয়ানডে ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ ওপেনিং জুটি এটা। আর সেঞ্চুরির দ্বারগোড়ায় পৌঁছে আকিল হোসেনের বলটা মিড উইকেটে ক্যাচ দিলেন সৌম্য। মাত্র নয় রানের জন্য মিস করলেন সেঞ্চুরি। এই সেঞ্চুরি হলে তার হতো চতুর্থ সেঞ্চুরি। ছিয়াশি বলে চার ছক্কায় একানব্বই রানের চোখ ধাঁধানো ইনিংস খেলেন সৌম্য। আউট হওয়ার পর মাথায় হাত দিয়ে হতাশায় ডুবে যান সৌম্য। সঙ্গে হৃদয় তাকে সান্ত্বনা দিতে থাকেন। হৃদয় বলেন, তুই ভালো খেলেছিস, তোরা দুজন যেভাবে ব্যাট করেছিস এটা দুর্দান্ত। দুজন ব্যাটে যেভাবে এই ইনিংস এগিয়ে নিয়ে যায় তাতে বাংলাদেশের ড্রেসিং রুমে একটাই কথা, এই জুটি আজ ইতিহাস লিখলো। সত্যি এই জুটি আজ ইতিহাসে লিখেছে। ওয়ানডে ইতিহাসে সর্বপ্রথম দুই হাজার বিশ সালে দুইশো আটানব্বই রানের ইনিংস খেলেন বাংলাদেশের দুই ওপেনার তামিম ইকবাল ও সৌম্য সরকার, এবং দ্বিতীয় সর্বোচ্চ জুটি হলো আজকে এটা। তো দর্শক, সাইফ ও সৌম্যর ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।